নমস্কার, শুভ নববর্ষ সকলকে, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আমার ছাদের ছোট্ট বাগান, যেটা আমি ছাদে করেছি, সেইটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিতে চাই। এটা হলো মাল্টিমিনা, এক ধরনের লতানে গাছ। দেখছেন, আকর্ষ দিয়ে পাকিয়ে পাকিয়ে এটা উঠছে। বিভিন্ন ধরনের জবা গাছ বসিয়েছি, দেখুন। বেশি বড় নয়, টবেতে ছোটোর উপরে গাছটি। পাশে আরেকটি জবা, যেটিরও ফুল ফুটছে, যদিও আজকে ফোটেনি। এটি আরেকটি পিঙ্ক কালারের জবা। অনেক কুঁড়ি এসছে। এরপরে দেখাচ্ছি, দেখুন বেলফুল গাছ। পাশে আরেকটি জবা ফুল গাছ, এই তো ফুল এসছে, কুড়িও এসছে অনেক। সূর্যমুখী। শুধু ফুল নয়, ফুলের সঙ্গে সবজিরও দু একটা গাছ বসিয়েছি, দেখুন আপনারা। এটি হচ্ছে বেগুন গাছ। বেগুনও হয়েছে একটা, দেখুন গাছে। আরও একটি বেগুন গাছ। এটি হচ্ছে কারি পাতা গাছ। এটি বেলফুল গাছ। এটা হচ্ছে থোকা টগর।
এবার দেখুন এটি করবী গাছ, এখনও কুঁড়ি আসেনি, এটা পিঙ্ক কালারের করবী। নয়নতারা, কামিনী, কামিনী গাছ, এমনকি টবে কলা গাছও বসিয়েছি। তুলসী গাছ, এটি একটি জবা গাছ, লাল জবা, সিঙ্গেল, অনেকই ফুল ফুটছে এখন। গোলাপ গাছ, শীতকালে প্রচুর গোলাপ হয়েছিল, এখন গোলাপের সিজন নয়, তাই খুব অল্প ফুল হয়ে গেছে, আর ছোট ছোট ফুল, নাহলে শীতকালে প্রচুর বড় বড় ফুল ফুটেছিল। করবী গাছ, আরও একটা করবী গাছ, সাদা ফুল, এটা সাদা করবী, সিঙ্গেল টগর। এটা 9 o'clock। শুধু ফুল গাছ নয়, কিছু সবজির গাছও বসিয়েছি, আগেই বলেছি। করলা গাছ, ছোট করলা হয়েছে। এটি আরেকটি করলা গাছ।
দেখলেন তাহলে আমার ছাদে আমার সাধের ছোট্ট বাগান, যেটা আমি নিজের হাতেই পরিচর্যা করি। আমার ওয়াইফ অবশ্য হেল্প করে। ছাদে বসেছি কুমড়ো গাছ। কুমড়ো হবে কি জানি না, দু একটা ছোট হয়েছিল ঝরে গেছে। তবে যদি হয় অবশ্যই আপনাদের ভার্চুয়াল মাধ্যমে কুমড়ো ছক্কা করে পাঠিয়ে দেব। নমস্কার।